নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের কারির রেসিপি, কিভাবে বানালে টেস্টি হবে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর পুরো রেসিপিটাই কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে এবার আপনারা রেসিপিটা দেখে নিন। রুই মাছের কারি বানানোর জন্য একটা বড় সাইজের রুই মাছকে আমি কেটে নিয়েছি। এবার হলুদ আর লবণ মিশিয়ে নেব। পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার হলুদ লবণকে ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নেব। মাছের সঙ্গে হলুদ আর লবণকে ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রথম আমি মাছগুলোকে ভেজে নেব, তার জন্য কড়া গরম করতে বসে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। মাছ ভাজবার জন্য আমি সাদা তেল নিয়েছি। এবার তেলকে ভালো করে গরম করে নেব। তেলকে আমি চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোর এক দিকটা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে দেব। মাছগুলোকে সব আমি উল্টে দিয়েছি। এবার লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। রুই মাছের কারি বানানোর জন্য আলু নিয়েছি। আলুগুলোকে কিন্তু বেশি মোটা করে নিই, এইভাবে করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব হালকা করে। এই তেলেই কিন্তু ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নিচ্ছি, এতে আলুর যে কাঁচা ভাবটা আছে সেটা কিন্তু কেটে যাবে। আলুগুলোকে আমি কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি, আর ভাজবো না, এবার তুলে নেব। ওই তেলে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন তেলের উপর ভেসে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। এবার নেড়ে নেব। এবার পেঁয়াজকে নরম করে ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি, এতে তাড়াতাড়ি পেঁয়াজটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি, আর কিন্তু ভাজবো না। এবার দিয়ে দেবো আদা রসুনের বাটা, দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নেব। আদা রসুন ভাজার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। রুই মাছের কারি বানানোর জন্য এখানে আমি নারকেলের দুধ নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেব। এবার ভালো করে মশলাকে কষিয়ে নেব। নারকেলের দুধ দেওয়ার কারণে কিন্তু কারিটা খেতে খুব সুন্দর হবে, তার জন্য কিন্তু আমি দিয়ে দিয়েছি। মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে, মানে মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছুকে। এক মিনিট মতন সময় ধরে কষিয়ে নেব। এক মিনিট মতন সময় ধরে কষিয়ে নিয়েছি, আর কষাবো না। এবার জল দিয়ে দেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দেব। এই জলটা দিয়ে দিয়েছি, আর কিন্তু জল লাগবে না। এখন কিন্তু মাছ দেব না, তরকারি যখন ফুটতে আরম্ভ করবে তখনই কিন্তু মাছ দেব। ফুটতে আরম্ভ করেছি, এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবার তরকারিকে ফুটিয়ে রান্না করে নেব। যেহেতু আমি কারি বানাচ্ছি তার জন্য একদম ঘন করে নেব। এবার দেখে নেব কারি হয়েছে নাকি। কারিটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, আর ঘন করব না, তাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঘন হয়ে যাবে। এবার কারিটা টেস্ট সুন্দর আসার জন্য আমি গরম মশলার গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার রুই মাছের কারি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এইভাবে কিন্তু আমি রুই মাছের কারি বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।